দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাকা কলেজের সর্বশেষ পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ঢাকা কলেজের ঠিক প্রাঙ্গণ থেকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ঢাকা কলেজের যে অধ্যক্ষ এবং শিক্ষকরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে সাংবাদিক সম্মেলন করেছেন এবং তারা কিন্তু আমাদেরকে যেটা জানিয়েছেন যে মূলত যে রুটিন রয়েছে সেই রুটিন অনুযায়ী পরীক্ষা এবং শ্রেণীকক্ষে যে ক্লাস রয়েছে সেটা কার্যক্রম কিন্তু তারা ধারাবাহিক পরিচালনা করবেন। কিন্তু ঠিক তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তার পরবর্তীতে ছাত্ররা কিন্তু জানায় যে যে যতক্ষণ পর্যন্ত Pro VC ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদত্যাগ না হবে এবং গতকালকে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছিল মূলত তারা যে ছাত্রদের উপরে যে ধরনের হামলা করেছেন তার যদি বিচার না হয় সেক্ষেত্রে কিন্তু তারা পরীক্ষা এবং শ্রেণীকক্ষের যে কার্যক্রম রয়েছে সেটা কিন্তু পরিচালনা করতে দেবেন না। এরপরেই কিন্তু তারা ঠিক একটি বড় ধরনের মিছিল নিয়ে কিন্তু ক্যাম্পাস থেকে বাহির হওয়ার চেষ্টা করছিল এবং পরবর্তীতে তারা কিন্তু আবার ভিতরে চলে আসেন এবং তারা সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়েছেন কিন্তু আসলে মূলত এই আন্দোলনের যে রয়েছে যে অভিযুক্ত রয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি Pro VC, তার যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে কিন্তু আন্দোলন চলবে। আপনারা দেখছেন যে বিভিন্ন প্রকার স্লোগান দিচ্ছে কিন্তু ঢাকা ঢাকা কলেজের ছাত্ররা।
না চায় তাহলে তারা ঘোষণা দিয়েছেন ঢাকা কলেজ সহ সাত কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রকার বাস বা কার্যক্রম তারা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে তারা কিন্তু জানিয়েছেন যদি তাদের এই দাবি না মানা হয় সেক্ষেত্রে কিন্তু তারা যে সাত কলেজ রয়েছে সাত কলেজের সামনে দিয়ে যে রাস্তা রয়েছে সেখান দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলাচল করতে দেবে না, এরকম একটি হুঁশিয়ারি। ইতিমধ্যে আপনারা দেখছেন যে প্রো ভিসির পদত্যাগ এবং নিউ মার্কেট থানার যে দায়িত্ব রয়েছিল গতকালকের যে ওসি, তাদের কিন্তু আসলে মূলত পদত্যাগের দাবি। আগামীকালকে থেকে কিন্তু সাত কলেজের সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে কিন্তু মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো যানবাহন চলাচল করতে দেবেন এমনটাই জানিয়েছে তারা।
মিষ্টি বিতরণ করবে এবং উল্লাস করবে, এটা কি উস্কানিমূলক কিনা আপনার কাছে কি মনে হচ্ছে? যে সিন্ডিকেটটা সাত কলেজের সিন্ডিকেট।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এটার মধ্যে দেখছেন যে ঢাকা কলেজের ক্যাম্পাসে কিন্তু এখনো ছাত্ররা রয়েছেন।
ঢাকা কলেজের ক্যাম্পাসে কিন্তু এখনো ছাত্রদের দেখতে পাচ্ছি আমরা এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঢাকা কলেজের ছাত্ররা কিন্তু এসে জড়ো হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকালকে যে যেই সংঘর্ষ হয়েছিল সেই সঙ্গে সংঘর্ষের মূলত যে কারণ তারা দাবি করছেন যে প্রো-ভিসির কারণে হয়েছে, সেই প্রো-ভিসির পদত্যাগের দাবি করছেন তারা। এবং গতকালকে যে আইন শৃঙ্খলা বাহিনীতে যারা রয়েছিলেন, যারা দায়িত্ব ছিলেন, ঠিক তাদেরও বিচারের দাবি করছেন তারা। এবং যতক্ষণ পর্যন্ত এই বিচার না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা কলেজের পরীক্ষা এবং ক্লাস কিন্তু বর্জন করে ঘোষণা দিয়েছেন তারা। এবং কিছুক্ষণ আগে কিন্তু তারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন যে গত গতকালকের যে ঘটনা ঘটেছে তার যদি বিচার না হয় সেক্ষেত্রে কিন্তু আগামীকালকে থেকে তারা কঠোর একটি কর্মসূচি পালন করবেন। তারা ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন যে ঢাকা কলেজের এবং সহ সাত কলেজের সামনে যে রাস্তা রয়েছে যেখানে যান চলাচল করে, সেই যান চলাচলের যে রাস্তা রয়েছে সেখান দিয়ে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলাচল করতে পারবে না।
বাদাম বাদাম এ বাদাম বাদাম বুট।
মূলত ঢাকা কলেজ কিন্তু ছয়টি যে দফা রয়েছে, ছয়টি দফা দাবি মূলত করেছেন। সে দফার প্রথম যে দাবি রয়েছিল মূলত ঢাকা কলেজ সহ সাত কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যে রয়েছিলেন তা বাতিলের দাবিতে ইতিমধ্যে কিন্তু সেটা কার্যকর হয়েছে এবং তারা আরও কয়েকটা ঘোষণা করেছেন। তার মধ্যে প্রো ভিসির যে পদত্যাগের বিষয়টা রয়েছিল, কিন্তু এখন পর্যন্ত তার পদত্যাগ না হওয়ার কারণে তারা কিন্তু আবারও কঠোরভাবে তারা কিন্তু আন্দোলন করবে এরকমটা হুঁশিয়ারি দিয়েছেন। এবং আগামীকালকে থেকে তারা হয়তোবা জানিয়েছেন আমাদেরকে যেটা যে ঢাকা কলেজ সহ সাত কলেজের ঠিক সামনের যে রাস্তা রয়েছে যেখানে যান চলাচল করে, ঠিক সেই রাস্তায় মূলত সেই রাস্তা দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলাচল করতে দেবে না, এরকমটাই হুঁশিয়ারি দিয়েছেন তারা আজকে এই সাংবাদিক সম্মেলন থেকে।
তারা কিন্তু আপনারা দেখতে পেয়েছি, দেখে প্রিয় দর্শক আপনারা জানেন যে ইতিমধ্যে তারা কিন্তু একটি মিছিল নিয়ে ঠিক ঢাকা কলেজের সামনে যে ফটক রয়েছিল সেখানে চলে গিয়েছিল এবং তাদেরকে বোঝানোর পরে শিক্ষকরা তাদেরকে বুঝিয়ে কিন্তু আবার ক্যাম্পাসে ফিরিয়ে আনা হয়।
ওই আমাদের বিশ্ববিদ্যালয়ের
প্রিয় দর্শক, এখনও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজের ক্যাম্পাসে মূলত এখনও কিন্তু অনেক ছাত্ররা রয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে চারপাশে কিন্তু অসংখ্য ছাত্ররা কিন্তু এসে জড়ো হয়েছে।